আসসালামু আলাইকুম, আমি মৃদুতা খান, ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে আছি এসআইবিএল ফাউন্ডেশন হসপিটালে। আজকে আমরা কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। সাধারণত আমাদের শরীরে যখন 5 থেকে 10%-এর বেশি ফ্যাট বিল্ড আপ করে আমাদের লিভারে, সেটাই ফ্যাটি লিভার হিসেবে ধরা হয়। ফ্যাটি লিভার সাধারণত দুটি কারণে হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকোহল কনজামশনের কারণে, আর একটা হচ্ছে non alcoholic fatty liver disease, যেটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস, ওবেসিটি বা ওভারওয়েট বা বিভিন্ন ধরনের মেটাবলিক ডিসঅর্ডারগুলির কারণে সাধারণত হয়ে থাকে। আমাদের লিভারে বিভিন্ন ফাংশন থাকে, তার মধ্যে রয়েছে যেমন খাদ্য থেকে বিপাক প্রক্রিয়ার মাধ্যমে পুষ্টি উপাদানগুলোকে সংরক্ষণ করা, তাছাড়া রয়েছে হরমোন রেগুলেশনের কাজ করে থাকে, বাইল অ্যাসিডকে নিঃসরণ করে থাকে, পিত্তরস উৎপাদন করার মাধ্যমে হজম প্রক্রিয়াকে সাহায্য করে থাকে, রক্তের শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে লিভার। তো সাধারণত দেখা যাচ্ছে লিভার যখন তার ফাংশন ঠিকমতো কাজ করতে পারে না বা ফ্যাটি লিভার যখন দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের শরীরে অবসাদগ্রস্ততা, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেখা দিচ্ছে। তাছাড়া হচ্ছে যে একটু যখন সিভিয়ার পর্যায়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের জন্ডিস বা ইচি স্কিন দেখা দিচ্ছে, বা আমাদের শ্বাসকষ্ট সমস্যা দেখা দিচ্ছে, আমাদের ইউরিন এবং আমাদের মলের ক্ষেত্রে তার রং পরিবর্তন হয়ে যাচ্ছে। ফ্যাটি লিভারের কিছু স্টেজ থাকে, যেমন স্টেজ 1 যেটা, সেটা হচ্ছে যে সাধারণত যেটা ফ্যাটি লিভার বা স্টিয়াটোসিস, সেক্ষেত্রে সেটা রিভার্সিবল একটি অবস্থা, সেই লিভারের কন্ডিশন থাকছে যেখান থেকে ফেরত আসা যায় লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে বা খাদ্য অভ্যাস চেঞ্জ করার মাধ্যমে। তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে non alcoholic fatty liver steatosis, সেটা হচ্ছে সাধারণত যে লিভারের কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে। তারপরে স্টেজ 3 হচ্ছে ফাইব্রোসিস এবং স্টেজ 4 হচ্ছে সিরোসিস বা লিভার ফেইলার যেটা হয়ে থাকে। এক্ষেত্রে এটা খুবই মারাত্মক আকার ধারণ করে লিভারে, যেটাতে মৃত্যু ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। এখন ফ্যাটি লিভার কিছু রোগের সাথে সম্পর্কিত, যেমন কিছু মেটাবলিক ডিসঅর্ডার বা সিনড্রোম, যেমন ডায়াবেটিস মেলিটাস, ওবেসিটি বা ওভারওয়েট একটি অন্যতম লক্ষণ থাকে ফ্যাটি লিভারের ক্ষেত্রে। তারপরে হচ্ছে যে বিভিন্ন কেমোথেরাপি বা টক্সিনস, দীর্ঘদিন যাবৎ বিষাক্ত পরিবেশ বা দূষিত পরিবেশে থাকলেও ফ্যাটি লিভার দেখা দিতে পারে। তাছাড়া অ্যালকোহল কনজাম্পশন একটি অন্যতম কারণ ফ্যাটি লিভারের। বিভিন্ন ওষুধ যেমন কর্টিকোস্টেরয়েড জাতীয় হরমোনাল স্টেরয়েডাল যে মেডিসিনগুলো আছে সেগুলিও ফ্যাটি লিভারের জন্য দায়ী। এখন কিভাবে আমরা ফ্যাটি লিভারটাকে আসলে শনাক্ত করব, এক্ষেত্রে কিছু টেস্ট থাকছে বা ডায়াগনোসিসের মাধ্যমে আমরা ফ্যাটি লিভারকে শনাক্ত করতে পারি। যেমন প্রথমে হচ্ছে আলট্রাসাউন্ড, যেটা হোল অ্যাবডোমেন আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা জানতে পারি যে ফ্যাটি লিভারটা আসলে লিভারে কতটুকু ফ্যাট রয়েছে। তারপরে হচ্ছে ফাইব্রোস্ক্যানের মাধ্যমে, তাছাড়া এসজিপিটি, এসজিকিউটি এই ধরনের টেস্টগুলোর মাধ্যমে লিপিড প্রোফাইল দেখার মাধ্যমে, কারণ কোলেস্ট্রলের অতিরিক্ত কোলেস্ট্রল শরীরে জমলে সেক্ষেত্রে ফ্যাটি লিভার হয়ে থাকে। এন্ডোস্কোপি করার মাধ্যমে অথবা এমআরআই সিটি স্ক্যানের মাধ্যমে আমরা ফ্যাটি লিভার আছে কিনা তা জানতে পারবো। এরপর আসি কী কী খাবার আমরা গ্রহণ করব। ফ্যাটি লিভার হলে সাধারণত এটা ওবিসিটির সাথে খুব বেশি সম্পৃক্ততা থাকে, সেই ক্ষেত্রে আমরা হাই ফাইবার জাতীয় যে খাবারগুলো আছে যেমন ওটস, ব্রাউন রাইস, তারপরে হচ্ছে যে স্পিনাচ, যে সবজিগুলোতে ফাইবারের পরিমাণটা বেশি আছে, স্পিনাচ, কেল, তারপর হচ্ছে ব্রকলি, কলিফ্লাওয়ার বা ফুলকপি, বাঁধাকপি জাতীয় ক্রুসিফেরাস জাতীয় ভেজিটেবল যেগুলো আছে সেগুলো আমরা খেতে পারি। আর এছাড়া আছে আপেল, পেয়ার্স, তারপরে হচ্ছে কমলা, এই ধরনের ফলগুলো, সাইট্রাস ফলগুলো আমরা খেতে পারছি। সাধারণত ওবেসিটির সাথে খুব বেশি সংযুক্ততা থাকে ফ্যাটি লিভারের, সেই কারণে আমরা ভিটামিন সি জাতীয় ফলগুলি এবং কম মিষ্টিযুক্ত ফলগুলি বেশি গ্রহণ করে থাকি। এবং এদিকে একটা জিনিস খুব খেয়াল রাখতে হয় যে ফলের জুস না খেয়ে আমরা যদি গোটা ফলটা খাই সেটা আমাদের জন্য খুব বেশি উপকারী, কারণ এতে আমরা ফাইবারটা সহ পাচ্ছি। যেমন আমরা কমলার জুস না খেয়ে যদি পুরো কমলাটা খাই সেক্ষেত্রে এটার সাথে আমাদের ফাইবারটা আমাদের শরীরে যাচ্ছে। এবং ফ্যাটি লিভার অন্যতম একটি ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করা, কারণ ফ্যাটি লিভারের সাথে কিন্তু ডায়াবেটিস মেলিটাসের একটি সম্পর্ক রয়েছে। সাধারণত দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিস মেলিটাস থাকে তাদেরও ফ্যাটি লিভার হয়ে থাকে। ডায়াবেটিস যাদের আছে তারা ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। লিন মিট জাতীয় খাবারগুলো যেমন মুরগির মাংস, বিশেষ করে মুরগির বুকের মাংসটা, তাছাড়া হচ্ছে মাছ, হেলদি ফ্যাটস যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল, এগুলোর যে ফ্যাটসগুলো থাকছে এগুলো হার্ট হেলথের জন্য ভালো এবং ফ্যাটি লিভারদের ক্ষেত্রে এটা খুবই উপকারী হয়ে থাকে। আমরা ট্রান্সফ্যাটকে অ্যাভয়েড করবো, প্রসেস ফুড, অতিরিক্ত লবণ জাতীয় খাবার বা অতিরিক্ত হাই ক্যালোরি বহুল জাতীয় খাবার যেগুলো আছে, ফাস্ট ফুড, এগুলো আমরা বাদ দিব। কারণ ফ্যাটি লিভারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতিরিক্ত ফ্যাট যে লিভারে জমা হচ্ছে এই সকল খাবার থেকে আমাদের ট্রান্সফ্যাটটা বেশি পাবো এবং আমাদের লিভারের অবস্থানকে এটা আরও বেশি ক্ষতিগ্রস্ত করে তুলবে। তাছাড়া ফ্যাটি লিভারের ক্ষেত্রে যদি আমরা ওজন নিয়ন্ত্রণ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ব্যায়াম। আমরা ইচ্ছা করলে মেডিটেশন বা যোগা করতে পারি, তাছাড়া আমরা এক্সারসাইজ করতে পারছি, লাইট এক্সারসাইজ 150 মিনিট করে সপ্তাহে আমরা করতে পারি, অথবা হেভি এক্সারসাইজ করলে আমরা 2 দিন করতে পারছি প্রত্যেক সপ্তাহে। এছাড়া ফ্যাটি লিভারদের ক্ষেত্রে আরও একটি ব্যাপার হচ্ছে ঘুম। ফ্যাটি লিভারের সাথে ঘুমের একটি সম্পর্ক আছে, কারণ আমাদের লিভার যেহেতু আমাদের হরমোনাল বিভিন্ন ফাংশনগুলোকে রেগুলেট করে থাকে, তাই আমাদের যদি সাউন্ড স্লিপ বা পর্যাপ্ত ঘুম না হয়, যেটা হচ্ছে 6 থেকে 7 ঘন্টা, এক্ষেত্রে আমাদের ফ্যাটি লিভারের একটি সম্ভাবনা দেখা দিয়ে থাকে। যাদের ইনসমনিয়া বা স্লিপ অ্যাপনিয়া ডিসঅর্ডারগুলো আছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কারণ হরমোনাল রেগুলেশনটা ঠিকমতো না হলে তখন হরমোনাল ইমব্যালেন্সের কারণে আমাদের ফ্যাটি লিভার দেখা দিতে পারে। সাধারণত দেখা যাচ্ছে যে ঘুম যদি ঠিকমতো না হয় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে যে আমাদের একটি key factor non alcoholic fatty liver ডিজিজের ক্ষেত্রে। তাই আমাদের অবশ্যই ঘুমের দিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া এটা আমাদের শরীরে ইনফ্ল্যামেশন ক্রিয়েট করে থাকে, যেটা হচ্ছে যে ওবিসিটির কারণে দায়ী, আর ওবিসিটি থেকে ফ্যাটি লিভারের হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আমাদের ইনফ্ল্যামেশন কমাতে বা আমাদের শরীরে ফাইব্রোসিস, সিরোসিসের এই সমস্যা দূর করার, ফ্যাটি লিভারের এই স্টেজগুলোকে এড়াতেও আমাদের ঘুমটা খুবই প্রয়োজন। ফ্যাটি লিভার যেহেতু আমাদের একটি সারা বিশ্বব্যাপী এটি একটি ক্রনিক ডিজিজটা এখন হয়ে গিয়েছে এবং পুরো এটি একটি নীরব রোগ আসলে আমাদের শরীরে, কারণ ফ্যাটি লিভারের প্রথম স্টেজটা কিন্তু আসলে এটা সেরকম কোনো সাইন বা সিমটমস থাকে না। এছাড়া সাধারণত যে হাত পা ফুলে যাচ্ছে, কিন্তু এটা সচরাচর সবার ক্ষেত্রে দেখা যায় না। তাই আমাদেরকে অবশ্যই খাদ্যাভ্যাসের মাধ্যমে, পর্যাপ্ত ঘুমের মাধ্যমে এবং আমাদের জীবনযাত্রার মান উন্নতি করার মাধ্যমে আমাদেরকে এই ফ্যাটি লিভারের এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হবে। ধন্যবাদ।